মৌলি ঘুম থেকে উঠে দরজা খুলে একেবারে ছুটতে ছুটতে গেল পল্লবদের বাড়িতে। গেট থেকেই পল্লব পল্লব করে ডাকতে শুরু করলো। পল্লবের দাদা অম্লান বেরিয়ে এসে বলল, মৌলি এত সকালে কি হয়েছে? পল্লব তো কালকে কলকাতায় গেছে একটা কাজের জন্য, জানো না? জানি দাদা, কিন্তু আজ সকালে আমি পল্লবকে স্বপ্নে দেখলাম। পল্লব বরের বেশে আমার কাছে এসে বিদায় নিচ্ছে, বলছে, মৌলি আবার পরের জন্মে তোমার সঙ্গে দেখা হবে। দেখলাম কতগুলো লোক ওকে পেছন থেকে গুলি করে মেরে ফেললো। বলে মৌলি how how করে কাঁদতে লাগলো। অম্লান মৌলিকে সান্ত্বনা দিয়ে বলল, আমি ফোন করে দেখি। মৌলি গেটের কাছে দাঁড়িয়েছিল। সকালে কাগজ দেওয়ার ছেলেটি এসে কাগজটা গেটে গুঁজে দিল। কি মনে হওয়াতে মৌলি কাগজটা খুলে দেখে পল্লবের বেশ বড় একটা ছবি, পাশে লেখা, একজন অজ্ঞাত পরিচয় ছেলেকে জাল টাকা সমেত ধরা গেছে, ওর দলের লোকেরা ওকে মেরে ফেলেছে, পুলিশি তদন্ত চলছে। মৌলি আর দাঁড়ালো না, বাড়িতেও গেল না, একেবারে পুকুরে গিয়ে ঝাঁপ দিল, আর ভেসে উঠল না। ও সাঁতার জানত না, পল্লব ওকে ঠকিয়েছে জাল টাকার ব্যবসা করে, ঘৃণায় আরও বেঁচে থাকতে চাইল না।